আসসালামু আলাইকুম। এই যে বাক্যগুলো বা যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, এই বাক্যগুলো আমরা ইতালিয়ান ভাষায় কথা বলার সময় প্রতিদিনই শুনি, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না যে এখানে কি বলছে বা এই বাক্যটা কীভাবে গঠিত হয়েছে। কারণ হচ্ছে এই বাক্যগুলো যে শব্দগুলো নিয়ে গঠিত, সেই শব্দগুলো বিভিন্ন কারণে ছোট হয়ে হয়ে তারপরে একটা বাক্যে গঠিত হয়। সে কারণে আমরা অনেকেই বুঝতে পারি না। তো আজকে আমরা এই বাক্যগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সে বাক্যগুলি কি কি? Ce l'ho, Ce n'è, Ce ne sono, Ne ho, Non ce l'ho। এগুলো আমরা কথা বলার সময় প্রতিদিনই আমরা শুনতে পারি। তো অনেকে আমরা বুঝি, আবার অনেকে যারা নতুন আছে বা অনেকে পুরন যারা আমরা কথা বলতে বলতে শিখছি, আমরা এই জিনিসগুলো অনেকে বুঝতে পারি না। তো আজকে চেষ্টা করব এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। Ce l'ho, এটার বাংলা অর্থ হচ্ছে আমার কাছে এটা আছে। তো এই বাক্যটা কীভাবে গঠিত হয়েছে? এই বাক্যটা গঠিত হয়েছে প্রথমে চে আসছে, তারপরে হয়েছে ল প্রণমে, তারপরে হয়েছে অ। তো এইখানে এই লটা কাইটা গেছে কি জন্য অটা, কারণ হচ্ছে কি এই যে যে অ অ এর সামনে যে আক্কাটা আছে, এই আক্কাটার উচ্চারণ ভোকালের মতো। ঠিক আছে, ভোকালের মতো নেই, যেটার কোনো সঠিক উচ্চারণ নাই, এটা অ এর উচ্চারণই হচ্ছে। তো ভোকালের মতন যেহেতু উচ্চারণ হচ্ছে, ইতালিয়ানে আমরা কি জানি, দুইটা শব্দের শেষে এবং শুরুতে ভোকালে একসাথে বসবে না। ঠিক আছে, তো এই কারণে কি হয়েছে, আমাদের এইখান থেকে লটাকে কাইটা এখানে প্রস্থ লাগাই দিছে। তো সেটা হয়ে দাঁড়াইছে কি, চলো আমার কাছে এটা আছে। কীভাবে ব্যবহৃত হয়? যেমন আমাকে কেউ একজন জিজ্ঞাসা করল, আইউনা পেন্না, আমি উত্তর দিব কি, চলো। তোমার একটি কলম আছে? আমার উত্তর হচ্ছে কি, হ্যাঁ, আমার কাছে আছে। যেমন আমরা কয়েকটা বাক্য দেখি। আইল বিয়েত্তো, সি, চলো। তোমার কি টিকিট আছে? হ্যাঁ, আমার কাছে আছে। Ce l'ho il documento, আমার কাছে ডকুমেন্টস আছে। Se vuoi una penna, ce l'ho io। তুমি যদি একটি কলম চাও, আমার কাছে আছে। সে বলতেছে কি, Ce l'ho anche io, আমার কাছেও আছে। এই যে এখানে যে anche io শব্দটা আসছে, গেল কই, এই যে anche io শব্দটা আছে, এইটা কি করছে, এই যে ওই বলছে যে আমার কাছে আছে কলম, সেইটাকে ও এখানে রিপিট করছে, হ্যাঁ আমার কাছেও আছে। একই জিনিস দুইজনের আছে, সেই জন্য anche io বসছে। ওকে, tranquillo, Ce l'ho già, চিন্তা করো না বা শান্ত থাকো, এটা আমার কাছে আগেই আছে। পরেরটা কি? Ce n'è, এটা কিছু আছে। এটা ব্যবহৃত হয় যখন কোনো একটা জিনিসের, কোনো একটা বস্তুর বা কোনো একটা যে কোনো একটা কিছুর একাংশ বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে, একটা অংশ বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। কীভাবে গঠিত হয়? এখানে তিনটা শব্দ মিলে একটা এই বাক্যটা গঠিত হয়েছে। চে, নে, এ, এই তিনটা মিলে গঠিত হয়েছে Ce n'è। কীভাবে ব্যবহার করব? Ce n'è un po', এটা একটু আছে। Ce ne solo uno, এটা মাত্র একটা আছে। এটা আমরা ব্যবহার, প্রথমটা আমরা ব্যবহার করব কোথায়? Ce n'è un po', যেমন মনে করেন একটা কেক, এটা কাটা হয়েছে, কাইটা খাওয়া হয়েছে, তো ওইখান থেকে অল্প একটু আছে, সেক্ষেত্রে আসবে Ce n'è uno, কারণ এটা একটা কেকের একটা অংশ আছে। আর এখানে Ce ne solo uno, এখানে আসে কোনটা? যে বিষয়গুলো গোনা হয়, যেমন মনে করেন আমরা যদি পাঁচটা কলম ছিল এখানে, বা এখানে পাঁচটা গাছ ছিল, সেখান থেকে এখন শুধু একটা আছে, সেক্ষেত্রে হবে কি? Ce ne solo uno। Ce n'è uno nella borsa, ব্যাগে একটা আছে। Ce n'è abbastanza per tutti, সবার জন্য যথেষ্ট আছে। Ce n'è poco ormai, এখন আর খুব কমই আছে। Ce n'è uno guasto, একটা নষ্ট আছে। Ce n'è uno che funziona bene, একটা আছে যেটা ভালোভাবে কাজ করে। Ce ne sono, এখানে একাধিক জিনিস বোঝানোর জন্য ব্যবহার হয়েছে। Ce n'è যেটা ছিল ওইটার বহুবচনটা, সেগুলো কিছু আছে। গঠন হয়েছে কীভাবে? চে, নে আর হচ্ছে সোনো দিয়ে আমাদের বাক্য গঠিত হয়েছে Ce ne sono। আমরা ব্যবহার করব কীভাবে? Ce ne sono due, এখানে বহু বচন আছে, দুটো আছে এখানে। Ce ne sono molti, অনেকগুলো আছে। Ce ne sono cinque nel cassetto, ড্রয়ারে পাঁচটা আছে। Ce ne sono molti al supermercato, super মার্কেটে অনেকগুলো আছে। Ce ne sono abbastanza per tutti, সবার জন্য যথেষ্ট আছে। Ce ne sono due che non funzionano, দুটো আছে যেগুলো কাজ করে না। Ce ne sono ancora, এখনো কি কিছু আছে? Ne ho, আমার কাছে আর কিছু আছে।
Ne ho tre, আমার কাছে তিনটা আছে। Ne abbiamo bisogno, আমাদের এটা দরকার। Ne ho tre di questi, এইরকম তিনটা আমার কাছে আছে। মানে যে স্যাম্পলটা দেখাইছি আমি, এই স্যাম্পলের মতন আরও তিনটা আছে। Ne ho bisogno subito, আমার এটা এখনই দরকার। Ne ho parlato con lui, আমি এটা নিয়ে ওর সাথে কথা বলেছি। Ne ho sentito parlare, আমি এটা সম্পর্কে শুনেছি। Ne ho mangiati due, আমি দুটো খেয়েছি। Non ce l'ho, আমার কাছে নাই। আর হচ্ছে non ce ne sono, আমার কাছে নেই বা কিছুই নেই। Non ce l'ho এটা ব্যবহার হবে আমাদের যখন একটা জিনিসের সম্পর্কে কথা হবে, তখন যে জিনিসটা আমার কাছে নাই সেই ক্ষেত্রে non ce l'ho ব্যবহার হবে। আর যখন একাধিক জিনিসের সম্পর্কে কথা হবে, সেটা যদি আমাদের কাছে না থাকে, সেই ক্ষেত্রে হবে non ce ne sono। Hai il passaporto? No, non ce l'ho. তোমার কি পাসপোর্ট আছে? না, আমার কাছে নেই। Mi dispiace, non ce l'ho con me. দুঃখিত, এটা আমার সাথে নেই। এই বাক্যগুলো অনেক গুরুত্বপূর্ণ, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। Non ce l'ho ancora, এখনো এটা আমার কাছে নেই। Non ce l'ho più, এটা আর আমার কাছে নেই। Non ce l'ho mai avuto, এটা কখনোই আমার কাছে ছিল না। আশা করি কথাগুলো বা ক্লাসটা সবাই বুঝতে পারছেন। যারা যারা বুঝতে পারছেন তারা কমেন্টসের মাধ্যমে এইটা যে আমি বুঝতেছি, এইটার ইতালিয়ান কি হবে, আমি এটা বুঝেছি, এটার ইতালিয়ান কি হবে, উত্তর দিবেন কমেন্টসের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর লাইক করতে বা কমেন্টস করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে কোন ক্লাসটা চাচ্ছেন বা কোন জিনিসটা বুঝতে চাচ্ছেন সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব এটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে।